হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই গরমে সবাই অতিষ্ঠ, কিন্তু আমাদের এই গরমে বৌদির দুধ চা না হলে কিন্তু চলেই না একদম। তাই আমরা সবাই চলে এসেছি বৌদির দুধ চা খেতে। দেখতে পাচ্ছেন বৌদি এখানে দুধ চা বানাচ্ছে। বৌদির দুধ চা হচ্ছে খুবই খুবই জনপ্রিয়, যেটা সন্ধ্যায় আমাদের একবার না খেলেই আমাদের মন ভরে না। তাই আমি, কমল দা এবং কপিল দা সহ আমরা চলে এসেছি বৌদির দুধ চা খেতে। দেখতে পাচ্ছেন কপিল দা এখানে একটা রুটি নিয়ে এসেছে এবং হচ্ছে সে একটা বোতল নিয়ে এসেছে, এটাতে হচ্ছে তিনি পানি খায় সবসময়, ঠিক আছে। এখানে হচ্ছে উনি ওই কোনায় রেখে দিয়েছে। আর এপাশে হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের বাডুল, বাডুল কিন্তু দেখতেছে যে কীভাবে বৌদির দুধ চা বানাচ্ছে। ও একটা দোকান দিয়ে ভাবতেছে, তাই ও বৌদির সিক্রেট উপায়গুলো দেখে নিচ্ছে। আর এপাশে কপিল দা দেখতে পাচ্ছেন একটা রুটি নিয়ে শুধু দৌড়াদৌড়ি করতেছে, মানে কুকুরের মতন। কুকুর যেরকম দেখেন না, একটা একটা রুটি নিয়ে আসে, রুটি নিয়ে আসলে না অনেকগুলো গিয়ে ঝাঁপাই পড়ে। কপিলদার অবস্থা ঠিক তেমনই। আমরা লোক হচ্ছে চারজন, কিন্তু সে একটা রুটি নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন সে একটা রুটি কিন্তু একাই মনে হয় খাবে, আমাদেরকে দিবে না। আর এপাশে কিন্তু বৌদির দুধ চা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দুধ চাটা, কালারটা দেখতে পাচ্ছেন। কপিল দা কিন্তু সে একা একাই খাচ্ছে, আমাদের জন্য কিন্তু আনেনি রুটি। তো যাই হোক, আমাদের চা রেডি হয়ে গেছে, সবাই যার যার চাটা ভাগ করে নিচ্ছে। আর এখানে একটা কথা কি, এখানে কিন্তু বৌদির দুধে কিন্তু অনেক বেশি সর থাকে। দেখতে পাচ্ছেন কমলদা আবার যেটাতে সর বেশি সেটা দেখে উল্টা পাল্টা করে নিচ্ছে। আমার জন্য একদম লাস্টে যেটা রেখেছে সেটা সর ছাড়া, মানে সবাই হচ্ছে যেটা ভালো সেটা আগে নিয়ে নেয়, বুঝতেই পারতেছেন সবাই হচ্ছে ভালো কিছুই চায়। তো সবাই দুধ চা খাওয়া শুরু করে দিচ্ছে। দেখতেছেন কমলদা কিন্তু ঘামতেছে, ঘামের ভিতরে কিন্তু তার দুধ চা লাগবেই। আপনার ভাত খাক বা না খাক, কিন্তু এই দুধ চা খেতেই হবে। বৌদির দুধ চা এতটা বেশি স্পেশাল। যারা চাচ্ছেন এই দুধ চা খেতে, আমাদের চলে আসেন আমাদের ভাঙ্গারহাট বাজারে টনুদার দোকানে। এখানে আসলে পেয়ে যাবেন স্পেশাল দুধ চা সহ মালাই চা সহ সব ধরনের চা। তাই আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে।